একটা গান শুনে মানুষ লাফিয়ে পড়তো ছাদ থেকে। কি এমন ছিল সেই সুরে? 1930-এর দশকে হাঙ্গেরিতে তৈরি হয়েছিল একটি গান যার নাম গ্লোমি সানডে। গানটি শুনলে প্রথমে মনে হবে একটি দুঃখী প্রেমের কাহিনী, কিন্তু আসল ভয়াবহতা শুরু হলো যখন এই গান শোনার পর কয়েকজন মানুষ আত্মহত্যা করলো। কেউ ট্রেনের নিচে ঝাঁপ দিল, কেউ নিজেই নিজের জীবন শেষ করলো ঘরে বসে। আর সব আত্মহত্যার আগে তাদের প্লে লিস্টে ছিল এই গানটা। সঙ্গীতটি লিখেছিলেন রেজো সুরেশ। তিনি নিজেও এই গানের রহস্য থেকে বাঁচতে পারেননি। বছর কয়েক পর তিনি নিজেই আত্মহত্যা করেন। হাঙ্গেরি সরকার প্রথমে গানটা ব্যান করে দেয়। এরপর ব্রিটেন, আমেরিকা সহ অনেক দেশে এই গানটি নিষিদ্ধ করা হয়, কারণ এই গান শোনার পর বিষণ্ণতা এতটাই বাড়তো যে মানুষ মানসিকভাবে ভেঙে পড়তো। বিজ্ঞানীরা বলেন এ গানের সুর, করুণ শব্দ আর গানের ভাষা এতটাই গভীর যে এটি কিছু মানুষের মনে গা শিউরে ওঠার মতো অনুভব তৈরি করে। আজও অনেক মানুষ গ্লোমি সানডে গান শুনে বলেন, এটা শুধু গান না, এটা একটা অনুভব যেটা ভিতর থেকে কাঁপিয়ে দেয়। একটা গান কিভাবে মানুষের মন নিয়ন্ত্রণ করতে পারে, নাকি এই গানের মধ্যে লুকিয়ে ছিল মৃত্যুর আহ্বান? আপনার কি মনে হয় তা কমেন্টে জানাতে ভুলবেন না।